যে গার্মেন্টসের পণ্যটা কি আমেরিকা পাঠাই, আমরা কি বলি? এক্সপোর্ট করি। আর আমেরিকা বলে কি ইম্পোর্ট করি। পণ্য কিন্তু একটাই। তা আমাদেরকে আমরা যে কাজটা শিখি সেটা বলে আমরা ফ্রিল্যান্সিং শিখি মাধ্যমে কাজটা করছি, আর আমেরিকানরা বলবে কি আউটসোর্সিং এর মাধ্যমে কাজটা করিয়ে নিচ্ছি। তাহলে আমরা কি আউটসোর্সিং শিখবো নাকি বায়ার আউটসোর্সিং শিখবো? আচ্ছা, এখন ফ্রিল্যান্সিং এর কাজগুলি যে মার্কেট প্লেসগুলো আছে এগুলো তো দেখবো যে আপনার মোটামুটি আমাদের
পজিটিভ জিনিসটা বেশি হয়, পজিটিভ জিনিসটাকে থিঙ্কিং করতে হয়। এই রিলেটেড কিছু জিনিস নিয়ে আজকে আমরা জানবো, যাতে আপনার ভিতরে পজিটিভিটিটা আসে। যদি আপনার ভিতরে পজিটিভিটি আসে তাহলে পৃথিবী আপনাকে দিবে। আপনি পজিটিভ লেগে থাকবেন, পৃথিবী আপনাকে দিবে।
জি।
এই বিষয়ে আমরা আজকে অনেক কিছু জানবো। আচ্ছা, আসলে সবাই দেখতেছেন টপিক কি, ফ্রিল্যান্সিং শুরু। আর আপনারা অনেক সময় শুরু করছেন, অনেক কিছু শিখছেন, অনেক কিছু জানেন সবাই, অনেক কিছু।
জি।
আমরা এক্সট্রা কিছু বিষয় জানবো আজকে। ওকে, এখানে স্ট্রাকচার কন্টেন্ট দেওয়া আছে, আমরা কি কি স্ট্রাকচার, মানে কি কি স্ট্রাকচার জিনিসটা পুরোটা শিখবো।